মিশরের কায়রোতে ধনী পরিবারের এক কন্যাকে ঘিরে দেশটির ফেসবুকে ঝড় উঠেছে। আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, কায়রোর পূর্বাঞ্চলীয় আবিসিয়া সেতুর নিচে বেশ কদিন ধরে একটি তরুণীকে পথে বসবাস করতে দেখা যায়। সেখানে সে রাতে ঘুমায়। ময়লায় মলিন সে মেয়েটিকে ঘিরে অনেকের মনে কৌতূহলও দেখা যায়। কেউ কেউ মেয়েটির ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট করেন। মেয়েটিকে দেখে অনেকেই তাকে গৃহহীন ভেবেছিলেন, কিন্তু খোঁজ নিতেই মেলে অবিশ্বাস্য তথ্য। মেয়েটি মিশরের আলমাহাল্লা ধনী পরিবারের সন্তান, নাম সালাওয়া। কেউ একজন ফেসবুকে মেয়েটির আগের এবং বর্তমান সময়ের ছবিও প্রকাশ করেন। তবে এটাও জানানো হয় ফেসবুকে এর বেশি খবর দেওয়া সম্ভব হয়নি, কেননা মিশরের সামাজিক যোগাযোগ মাধ্যম এখনও তেমন উদার পথে হাঁটছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমের সূত্রে শুধু এতটুকু জানানো হয়েছে, আলমাহাল্লা ধনী পরিবারের সন্তান হলেও সে ঘর থেকে বের হয়ে এসেছে এবং সব ছেড়ে সে ঠাঁই নিয়েছে পথে। এরপর থেকেই দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়েটিকে ঘিরে কৌতূহলের সৃষ্টি হয়। অনেকে তাকে এই অবস্থা থেকে উদ্ধার করার জন্য সামাজিক সংগঠনগুলোকে আহ্বান জানান। এমন ডাকে এগিয়েও আসেন একটি সমাজসেবা সংস্থা। চিকিৎসক, নার্স, ওষুধ নিয়ে তারা সেতুর নিচে হাজির হন, কিন্তু সেখানে পৌঁছানোর পর মেয়েটিকে তারা দেখতে পায় না। তারা জানতে পারে যে পুলিশ আগেই মেয়েটিকে থানায় নিয়ে গেছে। সেখানে মেয়েটিকে পরিবারের কাছে হস্তান্তরের চেষ্টা করা হচ্ছে। পরে সমাজসেবা সংস্থাটি জানায়, মেয়েটি মারাত্মক মানসিক আঘাতজনিত সমস্যায় ভুগছে। পরিবারের সদস্যরা তাকে নিতে চাইলেও সে রাজি হয়নি, বরং সে প্রতিষ্ঠানের তত্ত্বাবধানেই থাকতে চাইছে। সালাওয়াকে তাই সুস্থ করে তুলতে তাদের অনুরোধ জানিয়েছে তার পরিবার। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।